হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। কালকে আমরা এসেছিলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে এসে কিন্তু খুবই এনজয় হয়েছিল। আমি কিন্তু লাইভে বলেছিলাম আমরা দিদির বাড়িতে এসেছি। এই যে এটা হলো পুচকু নাজিয়া। নাজিয়া, হাই করে দাও। তোমার নাম কি?
নাজিয়াতুল ফেরদৌস।
এই যে এটা আমার পুচকু। এখন আমরা কিন্তু ভাত খেয়ে বের হয়ে যাব দিদির বাড়ি থেকে। আমরা কিন্তু কালকে রাত্রে এসেছিলাম। এই যে নাজিয়াকে নিয়ে কিন্তু আমি খেলা করেছি। নাজিয়া, একটু দাঁড়িয়ে দেখে দাও তোমার শাড়িটা। এই যে নাজিয়া কিন্তু শাড়ি পরেছে। আমরা কিন্তু এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। নাজিয়া, বাই বলে দাও। এই যে গাইজ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে চিকেন সালাদ আর এখানে কিন্তু পোলাও আর ভাত নিয়ে বসে পড়েছি। এখন কিন্তু আমি খাবো, খেয়ে দিয়ে তারপর আমরা কিন্তু খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। এই যে আমি কিন্তু এখন খেয়ে নেবো, টেস্ট করে বলছি আপনাদের কেমন হয়েছে। বিসমিল্লাহ। খুবই টেস্ট হয়েছে খাবারটা। আমরা কিন্তু খেয়ে দিয়ে তারপর চলে যাবো। নাজিয়াকে ফেলে যাওয়ার সময় নাজিয়ার জন্য খুবই কষ্ট লাগে, কি আর করবো, সারা জীবন তো থাকতে পারবো না। হাই বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বাবা ওইখানে চলে গিয়েছে, এই যে আমি এখন চলে যাব বাইকে করে, কিন্তু আমরা বাড়িতে চলে যাব। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমরা কিন্তু বাইকে করে চলে যাব। এই যে আমরা কিন্তু পিসির বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, এই যে আমরা কিন্তু পিসির বাড়ি থেকে চলে যাচ্ছি, রাস্তার আছে আমরা। এই যে এদিকে কিন্তু একটা বড় নদী আছে, এটার নাম বিজয় নদী। এই যে, আর এই রাস্তাটা থেকে কিন্তু আমরা মূলত চলে যাচ্ছি বাড়িতে। কালকে এই রাস্তাটাতে কিন্তু দিদির বাড়িতে চলে এসেছি, রাত্রে থেকে আপনাদের কিন্তু দেখাতে পারিনি। এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি। এটা হলো বাইপাস। ওই যে কালকে যে আমরা দোকানটা থেকে নিয়েছিলাম অনেক কিছু, ওই দোকানটা। আর এখানে কিন্তু অনেক পুলিশ ছিল কালকে, অনেক, আজকে কিন্তু পুলিশ নেই। আর এখানে কিন্তু বাদামওয়ালা। এই যে বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসলে আলাদা একটা শান্তি। এখন ড্রেসগুলো খুলে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে এখানে দাঁড়িয়ে রয়েছি। কেন জানেন? এখানে খুব জোরে বাতাস বইছে, তার জন্য আমার তো খুবই ভালো লাগে বাতাসের। আর এখন যেহেতু গরম পড়েছে, তার জন্য কিন্তু আমি এখন আমার যে টেবিল ফ্যানটা ছিল, ওই ফ্যানটা কিন্তু আমি এখন পরিষ্কার করবো, মানে ক্লিন করব। চলো ক্লিন করি। আর আমি একটু আসলাম এখনই দিদির বাড়ি থেকে এসে আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ভাবলাম আপনাদের একটু একটু বলি আমি কি করবো এখন। চলো দেখি গিয়ে ফ্যানটার কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু তালা, তালাটা কিন্তু এখন খুলবো আমি। যেহেতু আমি দিদির বাড়িতে চলে গিয়েছিলাম, তার জন্য কিন্তু এখানে তালা দিয়ে গিয়েছি। এখন চাবি দিয়ে কিন্তু এই তালাটা খুলি, তারপর ঘরের ভিতরে ঢুকবো আমি। চলো চাবিটা আমি খুলি।
এই যে চাবি কিন্তু চলে এসেছে, এখন আমি এটা খুলবো। চলো, আমি কিন্তু এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা খুলবো। খোলা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে দেখি, আমি দরজাটার লকটা খুলবো। চলো, চলো খুলি আমরা। খুবই টাইট এটা। খুলে ফেলেছি। ওরে বাবা, কি অন্ধকার রে, আমার তো খুবই ভয় করছে। প্রথমে গিয়ে কিন্তু জানলাগুলো খুলতে হবে, না হলে আমি নিজেকে নিজে চিনতে পারবো না। ব্যাপারে জানলাটা টাইট আছে। এই যে জানলা খোলা হয়ে গিয়েছে। এখন আর কয়টা জানলা আছে, ওগুলো খুললে কিন্তু ঘরটা একদমই পরিষ্কার হয়ে যাবে অন্ধকার থেকে। এই জানলাটা খোলা হয়ে গিয়েছে, এখন ওইটা আমি কিন্তু খাটের উপর উঠে খুলতে হবে। এই যে, ওরে বাবারে। হ্যাঁ, তো বাতাসে বন্ধ হয়ে যাচ্ছে। এটা খুলবে, এটা বাতাসে বন্ধ হয়ে যায়। ওইটা খুলবে। এই পুচকিটার নাম কিন্তু মারিয়া। কি কি হয়েছে বলো? আসো আসো। এই যে ফ্যানটা কোথায়? ফ্যানটা দেখতে পাচ্ছি না। এই যে ফ্যান, ওরে বাবারে, ফ্যানটাকে নিয়ে নিই এখান থেকে। ফ্যানটা নিয়ে নিয়েছি। ফ্যানটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ফ্যান এটা। চলো বাবাকে আগে জিজ্ঞেস করি এটা ক্লিন করতে হবে কিনা, তারপর কিন্তু ক্লিন করব। তো চলো, দারুণ। এই যে, ও, জানলাটা বন্ধ হয়ে যাচ্ছে। চলো এখন আমি কিন্তু খুলবো। আমি ভালো করে এটাকে ভালো করে ক্লিন করবো। চলো, কি ময়লা হয়ে রয়েছে বাবা, এটা অনেকদিন কিন্তু এই ঘরে পড়ে রয়েছে। এই যে খুবই ময়লা। আশা করছি আপনারা দেখতে পেয়েছেন। এখন আমরা ক্লিন করবো। এই যে আমার হাতিয়ারটা আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে কিন্তু আমরা খুলবো। এটার মাথাটা খুবই খারাপ, এটা এখন আমরা ক্লিন করে খুবই সুন্দর হয়ে যাবে। চলো আমরা এখন আমি এটা খুলে নিচ্ছি। এই যে খুলে গিয়েছে ফ্যানটা। এখন এটাকে আমি ভালো করে ক্লিন করে নেব। প্রথমে আমি একটা ব্রাশ নিয়ে আসছি। ব্রাশ দিয়ে কিন্তু এটা খুবই ভালোভাবে ক্লিন হবে, তার জন্য পুরানো ব্রাশ আছে আমাদের ঘরে। ই কি নোংরা, দেখি ব্রাশ। তারপর ব্রাশ দিয়ে কিন্তু এটাকে ভালো করে ক্লিন করবো। এই যে একটা পুরানো ব্রাশ পেয়ে গিয়েছি, কিন্তু ভালো করে এটা দিয়ে ক্লিন করে নেবো আমি।
এটাকে আমি একটু টেবিলের উপরে রেখে করতে হবে, নাহলে কিন্তু এটা আমার হাত থেকে পড়েও যেতে পারে, তার জন্য আমি টেবিলের উপরে রেখে করবো। এই যে আমি কিন্তু টেবিলের উপরে রেখে দিয়েছি। এখন এটার উপর থেকে কিন্তু আমি ভালো করে ক্লিন করে নেব। আমি ক্লিন করে নিই, ক্লিন করি, তারপর আপনার সাথে আবার দেখা হচ্ছে। এই যে এটাকে কিন্তু এভাবে ব্রাশ দিয়ে করলে কিন্তু একদমই ক্লিন হচ্ছে না, মোটামুটি ক্লিন হয়েছে। এখন আমি এটাকে কলে নিয়ে ভালো করে সার্ফের জল দিয়ে ভালো করে একটু ধুয়ে দেবো, তারপরে দেখবেন ক্লিন হয়ে গেছে, পুরো ঝকঝক করছে। চলো তাহলে আমরা কলে যাওয়া যাক। কলের এদিকে এসে দেখি ওরে বাবার কি অনেকগুলো পাতা পড়ে আছে, দেখিয়ে দিই আপনাদের একটু। এই যে দেখতে পাচ্ছেন তো অনেকগুলো পাতা পড়ে আছে। কি করি এখন, আগে একটা কাম করি, ঝাড় দিয়ে দিই, তারপর না হয় আমরা এটাকে ধুয়ে দেবো, ক্লিন করে দেবো ভালো করে। চলো এই যে আমি শলার ঝাঁটা নিয়ে চলে এসেছি। এখন কিন্তু আমি এটা ঝাড় দিয়ে দেবো ভালো করে। চলো আমার কিন্তু ঝাড় দেওয়া পুরো কমপ্লিট। এখন কিন্তু আমি এটাকে ধুয়ে নেবো ভালো করে। চলো এই যে দেখি ভালো করে ধুই, অনেকই কষ্ট হবে এটাকে ধুতে। আমি এটাকে ধুয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা, আমি কিন্তু এটাকে সাবান দিয়ে ভালো করে কষে কষে ধুয়ে নিলাম। এখন আমি এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। দেখি জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। এই যে এই সাইডটা কিন্তু ধোয়া আমার পুরো কমপ্লিট, খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিলাম। এই যে ঘরে চলে এসেছি। এখন কিন্তু আমি এটাকে ক্লিন করব। এই যে এখন এটাকে আগে আমি ক্লিন করি, এটাকে ভালো করে ক্লিন করবো। এই ফ্যানের বাতাসটা খুবই ভালো লাগে টেবিল ফ্যানের। কার কার ঘরে টেবিল ফ্যান আছে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। এখন আমি এটাকে মুছে নেব। প্রথম কিন্তু ব্রাশটা দিয়ে মুছতে হবে, প্রথম ময়লাগুলো সরিয়ে তারপর আমি ভালো করে এটাকে, চলো প্রথম ব্রাশটা দিয়ে ক্লিন করে নেই। এই যে ব্রাশ নিয়ে চলে এসেছি। আমি আগে ক্লিন করি, তারপর আপনার সাথে কথা বলছি। আমি এখন এই মাথাটা খুলে নেব। এখন আমি এই সাইডটা খুলে নেবো ভালো করে। এই যে এটা খুবই ময়লা হয়ে রয়েছে, এটাকে কিন্তু আমি ভালো করে ক্লিন, এই যে আমি কিন্তু এটাকে ক্লিন করে নিয়েছি। আর এই ফ্যানটাকেও কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। এটা কিন্তু এখন এটার ভিতরে লাগিয়ে দেবো ভালো করে।
এই যে লাগানো কমপ্লিট, এইটাও লাগাতে হবে। আমি আগে লাগিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। এই যে আমার কিন্তু এটা লাগানো কমপ্লিট, এখন খুব সুন্দর লাগছে দেখতে, ওয়াও। এখন আমি এটার মাথাটা লাগিয়ে দেবো। ফ্যানটা কিন্তু ধুয়ে ভালো করে মুছে দিয়েছি, এখন খুব সুন্দর লাগছে, ক্লিন, পুরো ক্লিন হয়ে গিয়েছে। আর ফ্যানটাকে আমি এখন এখানে রেখে আমি চলে যাবো ঘরে। এখন আর আমার কিছু কাজ নেই, আমি এখন বসে থাকবো। আজকে এমনিতে বেশি একটা কাজ ছিল না, আজকে দিদির বাড়িতে এসেছি, তার জন্য বেশি একটা কাজ নেই। এখন আমি আর কি করবো, বসে থাকবো, আর টাইম হলে স্নান করে ভাত খেয়ে তারপর ঘুমোবো। চলো। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে একটা দাদু এসেছিলো। তো দাদুটা বলছিল আমাকে চা করে দিই, তারপর আমি কিন্তু চা করে দিয়েছিলাম। দাদুটা চা খেয়ে বললো খুবই ভালো হয়েছে। দাদু চা খেলো, আর এখানে একটু চা ছিল। আমি বললাম মা তুমি চা খাবে? মা বললো না আমি চা খাবো না, তুই খেয়ে নে। তারপর আমি কিন্তু এখানে চা নিয়ে এসে পড়লাম, চা নিলাম, তারপরে বিস্কিট নিলাম। দুপুরবেলা চা খাচ্ছি এখন, আমি খেয়ে টেস্ট করি। বিসমিল্লাহ, খুবই ভালো হয়েছে চাটা। আর কার কার চা খেতে ভালো লাগে কমেন্টে বলবেন। আমি এখন চাটা খেয়ে স্নান করতে চলে যাব। এই যে আমার কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এই থাল এবং কাপগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে দেবো। ধোয়ার পর আমি কিন্তু স্নান করতে চলে যাব। চলো আমি আগে এগুলোকে ধুয়ে দিই। সকাল সকাল কিন্তু রোদ্র উঠেনি, এখন কিন্তু ভালোই রোদ উঠেছে। এই যে এখন গিয়ে আমি থালটাকে ধুয়ে দেবো। এই যে প্লেটগুলো কিন্তু আমি ধুয়ে নিলাম। এই যে এখানটাতে অনেক রোদ উঠেছে আজকে, সকালে তো রোদ ছিল না, এখন কিন্তু মোটামুটি ভালোই রোদ উঠেছে। ওগুলো নিয়ে আমি এখন ঘরে রেখে দিই। এখন আমি স্নান করব। হ্যালো বন্ধুরা, আমার সব কাজ শেষ। এখন দুপুর 2টা বাজে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে আজকে স্নান করতে করতে। চলো এখন গিয়ে আমি স্নানটা সেরে ফেলি, স্নান করে আপনাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা, আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন প্রতিদিনের মতোই আবার আমি কিন্তু এখানে ফেয়ার লাভলি নিয়ে চলে এসেছি। এখন আমি কিন্তু ফেয়ার লাভলি দেবো। এখন কিন্তু ফেয়ার লাভলি দিলে আমার পুরো সব কিছু শেষ হয়ে যাবে। হয়ে গিয়েছে। আজকে বিকালের মুহূর্তটা খুবই সুন্দর।
এই যে, আর আজকে বেশি একটা পেটে খিদা নেই, তার জন্য আমি আজকে খাবো না। আর কয়টা বাজে? এই যে 2টা 27 বাজে, 2:30 বাজে, এখন আর খাবো না, আমার পেটে খিদে নেই তার জন্য। আপনাদের চলেন, আপনাদের একটু আমি আমাদের ঘরের পিছন সাইডটা একটু দেখিয়ে দিই। এই যে পিছনের মুহূর্তটা কিন্তু খুবই সুন্দর, বিকালবেলা ও দারুণ বাতাস, বাতাসটা খুবই ভালো লাগছে এখানে। আর কতক্ষণ পরেই কিন্তু, একটু পরেই কিন্তু আমি কিন্তু বিকালে খেলতে চলে যাব আমাদের বান্ধবীদের সাথে। আমরা কিন্তু ওই এখানে খেলাধুলা করি। আর কারা কারা বিকালবেলা খেলাধুলা করেন কমেন্টে কিন্তু বলবেন। এই যে আমাদের ঘরের পাশে কিন্তু অনেক গাছ আছে। আর একটা খুশির সংবাদ, আমাদের কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল এসেছে। আমি দেখিনি, মা আমাকে বললো যে দেখে আস গিয়ে কাঁঠাল ধরেছে আমাদের কাঁঠাল গাছে। দেখি তো কোথায়। ওয়াও, আমি কিন্তু এখন দেখতে পেয়ে গিয়েছি। আপনারা কি দেখবেন? অবশ্যই দেখবেন, আমি দেখাচ্ছি, দাঁড়ান একটু, আমি দেখাচ্ছি। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঁঠাল, আমার তো খুবই ভালো লেগেছে কাঁঠালটা। আমাদের গাছে প্রথমে কিন্তু কাঁঠাল ধরেছে, এই গাছটা খুবই বড় হয়ে গেছে কিন্তু কাঁঠাল ধরেনি। এখন আর কি করব, কালকে আবার পরীক্ষা আছে, এখন একটু ঘুমাই গিয়ে তারপর উঠে একটু পড়াশোনা করব। সব দিনের মতনই আজকে আমি আবার পর্দাটা ফেলে দেবো। এখন আমি ঘুমোবো, চল ঘুমিয়ে পড়ি। হ্যালো বন্ধুরা, আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখন মুখটা ধুইনি, তারপর আপনার সাথে কথা বলছি। এই যে আমার মুখ ধোয়া কমপ্লিট, এখন আমি একটু পড়ে নেবো, কারণ কালকে তো পরীক্ষা, না পড়লে আবার কীভাবে হবে, তার জন্য। এখন কিন্তু বিকেল হয়ে গিয়েছে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, অনেকক্ষণ পরে উঠলাম কিন্তু। দেখি একটু পড়াশোনা করিনি, কালকে পরীক্ষা আছে তার জন্য। আজকে আবার ফ্যানটাও মোছা হলো, তারপর অনেক কিছু কাজ করলাম। এখন আমি একটু পড়াশোনা করে আপনার সাথে একটু পরেই কথা বলছি। আমাদের গর্ব কী নিয়ে? আমাদের গর্ব মাতৃভাষা বাংলাকে নিয়ে। বাংলা কারা বাংলা ভাষাতে দেশে বক্তৃতা এনেছে, নিতাই ও গোরা বাংলা ভাষায় বক্তৃতা এনেছে। আমার কিন্তু পড়াশোনা একদমই কমপ্লিট, আমি কিন্তু আধা ঘন্টার মতো পড়াশোনা করেছি। এখন আমি আর কিছু করবো না কাজ। আর আজকে কিন্তু বিকাল হয়ে গিয়েছে। এই যে, যদি আজকে ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না।
আর আমার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।